একটা ক্লিক, একটা বাজি, একটা ছোট জয়, আর তারপর শুরু হয় এক নিঃশব্দ ধ্বংস, যার আওয়াজ কেউ শোনে না, কিন্তু এক এক করে সবকিছু শেষ করে দেয়। অনলাইন বেটিংকে আমরা খেলাধুলা ভাবি, ভাবি একটু ট্রাই করি, দেখি কি হয়। একটা অ্যাপ, কয়েকটা ক্লিক, হার্মলেস মনে হয়। কিন্তু জানো না, এই অ্যাপগুলোর কোডের পেছনে লুকিয়ে আছে কোটি টাকার ফাঁদ। তুমি যখন বেট করো, ওরা তখন তোমার মস্তিষ্কের নেশা সিস্টেমে হ্যাক ঢোকায়। তুমি আর খেলো না, তোমাকে খেলে ফেলে ওরাই। একটা গল্প বলে, ছেলেটির নাম রাশেদ। বাবা রিক্সা চালায়, মা কাজ করেন বাসায়। রাশেদ শুরু করেছিল একশো টাকা দিয়ে। একদিন পাঁচশো টাকা জিতে মনে করেছিল, এই তো বুঝে গেছি। তারপর আসক্তি, একটা রাত, দুটো রাত, শেষমেশ ফোন বিক্রি, বন্ধুর কাছ থেকে ধার, দুই লাখ টাকার লোন, চোখের নিচে কালো ছাপ, আর একটা সাইলেন্ট নোট, আমাকে কেউ বুঝল না। রাশেদ বেঁচে আছে, কিন্তু যে ছেলেটা সে ছিল সেটা আজ মৃত। অনলাইন বেটিং শুধু টাকা না, তোমার ঘুম খায়, তোমার স্বপ্ন, তোমার বন্ধুত্ব, এমনকি তোমার আত্মবিশ্বাস। আর শেষে তোমাকে পুরোপুরি খালি করে দেয়। তুমি আয়নায় তাকিয়ে নিজের চেহারা চিনতে পারো না। তুমি ভাবো তুমি জিতছ, আসলে ওরা চায় তুমি হারো, বারবার, ধীরে ধীরে, নিঃশব্দে। তারা জানে একটা ছোট জয়ের জন্য তুমি সবকিছু বাজি ধরবে। তারা জানে তুমি আর বের হতে পারবে না। এই খেলার শুরুটা মিষ্টি, শেষটা ভয়ঙ্কর। তুমি যদি এখনই না থামো, তাহলে একদিন তোমার গল্পটাও কেউ বলবে কাল্পনিক মনে করে, যদিও সেটা বাস্তবের থেকেও বেশি রক্তাক্ত সত্য। তুমি কি চাও তোমার গল্প শেষ হোক একটা স্ক্রিনে বাজি ধরে?